নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, আমি নাগা সাধু তোমাকে গ্যারেন্টি দিচ্ছি এই ঘটনা আপনার সাথে ঘটবে আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ দু হাজার চব্বিশ। এই কথা মিথ্যা হলে একটি বড় বিপর্যয় হবে। আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন গুরুজনের সুপরামর্শে আপনারা বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারে। তবে দিনগুলিতে গৃহের সুখ শান্তি বজায় থাকবে, প্রেমের বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথাই আপনারা আপনার শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায়িক ভালো লাভের যোগ্য দেখতে পাবেন। তুলা রাশি আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ দিনগুলিতে ব্যবসা বা কাজে আপনাদের কোথাও দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। দাম্পত্য জীবনে বিবাদের কারণে আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনগুলিতে অর্থ নিয়ে আপনার বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের জন্য আপনাদের চাপ বাড়তে পারে। শেষের দিকে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। তুলা রাশি আগামী এই কয়েকদিন নতুন কোনো ব্যবসা শুরু করাই ভালো হবে। পাওনা আদায়ের ব্যাপারে খুবই ভালো সময় দেখা যাচ্ছে। ব্যবসায়ী উন্নতির যোগ্য দেখতে পাবেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনগুলি। তুলা রাশি আগামী এই কয়েকদিন বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে কর্মস্থানে তেমন কোনো পরিবর্তন হবে না। কোনো নিকট আত্মীয়র জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনারা সুনাম অর্জন করতে পারবেন। কৃষকদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারে। বাড়িতে চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনগুলিতে দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। তুলা রাশি আঠাশ, উনত্রিশ, তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। অর্থভাগ্য সামান্য ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শেষের দিকে আপনাদের একটু চাপ বাড়তে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনারা আপনার লুকিয়ে থাকা প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকাই ভালো হবে। দিনগুলিতে লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। আঠাশ, উনত্রিশ, তিরিশে মার্চ তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনারা বায়ুপথ এবং জলপথ থেকে সাবধান থাকবেন, না হলে বায়ুপথ এবং জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মচারীর জন্য ব্যবসায়িক লাভ হতে পারে। তবে দিনগুলিতে পূজাপাতির দিকে আপনাদের মন বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। তবে দাম্পত্য বিবাদে আপনাদের মনের কষ্টের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। আত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। সামাজিক সম্মান লাভ করতে পারেন। তবে দিনগুলিতে শত্রুরা আপনার যুক্তিপূর্ণ কথায় পিছু হটতে বাধ্য হবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য আপনাদের সমস্যার আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়িক কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে।
প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকলেও শেষের দিকে আপনাদের চাপ আসতে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। দিনগুলিতে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সকলকে কাছে পেয়ে তাও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য কাজের সুখবর আসতে পারে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন, তবে দিনগুলিতে আপনাদের আর্থিক চাপ কম থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।